NaeemSheikh একটা স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে কালকে বাংলাদেশে আসার পর। আপনারা দেখেছেন যে বাংলাদেশ ক্রিকেট টিমকে ভক্তরা গালাগালি করেছে, অনেক কিছু আপনারা দেখেছেন, আপনারা জানেন। সেই NaeemSheikh তারপর তার ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দেয়। স্ট্যাটাসটাই আপনার পুরোটাই ChatGPT থেকে নেওয়া, মানে ChatGPT থেকে কপি করেছে, হয়তো ChatGPT-র কাছে চেয়েছে, ChatGPT তাকে দিয়েছে, সেগুলো সে কপি করে সে পেস্ট করেছে। আচ্ছা যাই হোক, একটা ক্রিকেটার, আপনি ভক্তদের কাছে মাপ চাইছেন, আপনি ভক্তদের কাছে ক্ষমা চাইছেন, সেটা আপনি নিজের মনের থেকে লিখতে পারেন না, আপনি নিজের থেকে লিখতে পারেন না, আপনি ChatGPT-র আপনার আপনার ChatGPT থেকে সহায়তা নিতে হয়। একবার আপনি ভাবেন, চিন্তা করেন। তারা ভক্তদের কেয়ারই করে না, তাদের বা তারা যে একটা কথা বলবে, তারা যে এই যে এই যে তার কষ্টটা সে বুঝিয়েছে ChatGPT থেকে কপি করে, সেটা সে নিজে লিখতে পারে না, সে নিজে এটা বলতে পারে না। ভাই আপনি একবার ভাবেন, এই হচ্ছে আমাদের টিমের অবস্থা। একটা ক্রিকেটার সে সে নিজে লিখতে পারে না, ChatGPT থেকে কপি করে এনেছে, মানে জাস্ট একটা প্রতারণা, এক ধরনের প্রতারণা ভক্তদের সাথে। বাংলাদেশের মানুষ কি ভাই অশিক্ষিত? বাংলাদেশের মানুষ তো অশিক্ষিত না। আপনি কি মনে করছেন যে বাংলাদেশের মানুষ ChatGPT use করে না? ভাই আমি নিজে ChatGPT use করি ভাই, আমি নিজে আমার অনেক কিছুর জন্য আমি ChatGPT সাহায্য নিই। আপনি কি মানুষকে অশিক্ষিত পাইছেন? আপনি একটা স্ট্যাটাস যেটা আপনি নিজের থেকে লিখতে পারেন না, স্ট্যাটাসগুলো আপনি ChatGPT থেকে কপি করে পেস্ট করেন। আপনাদের কাছে ভক্ত ভক্তদেরকে আপনার কাছে এগুলো মজা মনে হয়। এই যে যে বাংলাদেশ ক্রিকেটের খেলা, এই যে যে ভক্তদের এত আশা, ভক্তদের এত ভালোবাসা, এগুলো আপনারা কেয়ারই করেন না। অনেক ধরনের খেলা আছে যেগুলো আমরা খেয়ালই রাখি না, খেলা কবে হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, আমরা এগুলো খেয়ালই রাখি না। কিন্তু ক্রিকেটটা ডিফারেন্ট, ক্রিকেটকে আমরা ভালোবাসি। সেই ক্রিকেট নিয়ে যখন প্রতিনিয়ত আমাদের ক্রিকেটাররা আমাদের সাথে প্রতারণা করছে, একবার ভাই ভাবেন, কার বেতন মাসে ছয় সাত লাখ টাকা? বাংলাদেশের প্রেক্ষাপটে কোন মানে কোন ক্রিকেট ছাড়া, বাংলাদেশের প্রেক্ষাপটে ক্রিকেট ছাড়া কোন সরকারি কর্মকর্তার বেতন আপনার মাসে ছয় থেকে সাত লাখ টাকা? একদম সর্বনিম্ন যারা ক্রিকেট খেলে, একদম সর্বনিম্ন ক্যাটাগরিতে রয়েছে, তাদের বেতনও আপনার তিন থেকে চার লাখ টাকার মতো। তাহলে আপনি একবার ভাবেন যে এত এত টাকা বেতন নিচ্ছে, ম্যাচ ফ্রি নিচ্ছে, তারপরেও তারা কি পারফরমেন্স করছে? আপনি স্কুলের শিক্ষার্থীদের দেখেন, আপনার সামান্য কয়টা টাকা বাড়ানোর জন্য তারা আন্দোলন করছে। দেখেন মানুষ কি পরিমাণ কষ্ট করছে, আর আপনারা এত এত টাকা পাওয়ার পর, এত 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 টাকা পাওয়ার পর, এত ভালো ভালো ফ্যাসিলিটিস পাওয়ার পর, এত আপনার বোনাস পাওয়ার পর আপনারা পারফরমেন্স করতে পারেন না, আপনারা তো কেয়ারই করেন না। এই ভক্তদের জন্য আপনি আছেন, এই দিকে একবার ভাবেন, যদি এই ভক্তদের ভক্তরা যদি না থাকে, এই এই ভক্তরা যদি একবার যদি ক্রিকেট থেকে মুখ ফিরে নেয়, কোথায় থাকবে তখন আপনার সাত লাখ টাকা বেতন? কোথায় থাকবেন আপনি? আপনি একবার আপনি একবার ভাবুন তো।
আপনাকে এত বড় স্টার কে করেছে? বাংলাদেশের ক্রিকেট ফ্যানরাই তো। তো এরাই যদি না থাকে, নেক্সট আপনি কি করবেন? নেক্সট আপনার কোথা থেকে আপনার সাত লাখ টাকা আসবে যদি একবার ক্রিকেট ফ্যানরা মুখ ফিরিয়ে নেয়? বাংলাদেশে এই, এই জন্যই বললাম যে বাংলাদেশে অনেক স্পোর্ট রয়েছে যেগুলো বাংলাদেশের ফ্যানরা কেয়ারই করে না, দেখে না। অন্তত ক্রিকেট আর ফুটবলটাকে ভালোবাসে, এই জন্য এই দুটা খেলা তারা দেখে। একবার যদি এই ভক্তরা যদি আপনার মুখ ফিরিয়ে নেয়, খুবই ভয়াবহ একটা অবস্থা হবে। আর বাংলাদেশের ক্রিকেটারদের যত তাড়াতাড়ি সম্ভব উন্নতি করতে হবে। যদি তারা এভাবেই যদি করতে থাকে তাহলে বাংলাদেশ ক্রিকেট তলানিতে যাবে। আর ডোমেস্টিকের যে আর যে মেইন জায়গা রয়েছে ডোমেস্টিক, সেখানে বাংলাদেশ ক্রিকেটের উন্নতি করতে হবে। অনেক আলোচনা আছে ভাই, বললে শেষ হবে না। এই হচ্ছে নাঈম শেখকে নিয়ে আলোচনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাই।